এই ভালো সময়গুলো যদি না যেত, সবসময় যদি এই ভালো সময়গুলো থাকতো, মনে চায় মাঝে মাঝে এই সময়গুলোকে আঁকড়ে ধরে রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে একটা নতুন ব্লগ দেখার জন্য। বাসায় কিন্তু আমার অনেক গেস্ট ছিল, যখনকার ভিডিও তখনকার কথা বলছি। অনেকদিন পরে কিন্তু এই ভিডিওটা দিয়েছি, যদিও ভিডিওটা অনেক আগের ছিল। আমার ভাই বোনরা এসেছে, এর এই ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি, কিন্তু এরপরে যে আমরা কী কী মজা করেছি, কিভাবে এতটা সময় পার করেছি সেগুলো কিন্তু আর বলা হয়নি। যদিও তাই সেভাবে কোনো ভিডিও করিনি, সময়টাকে জাস্ট এনজয় করেছি। তারপরে স্মৃতি হিসাবে কিন্তু অনেকগুলো সময়কে এরকম মোবাইলে ক্যাপচার করে রেখেছি, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো বোয়া কিন্তু আমার বরাবরই ভালো লাগে, সাথে কিন্তু যদি হয় অনেক রকম ভর্তা তাহলে তো আমার সবচেয়ে প্রিয় খাবার বললেও ভুল হবে না, মানে প্রিয় খাবারের তালিকার মধ্যে কিন্তু এটা অবশ্যই থাকে। তো আমরা কিন্তু আজকে দুপুরবেলা কিন্তু মরমরিয়া হাটে যাব Hash vuna খেতে। এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো ওই ভিডিও দেখে কিন্তু ওরা দেখেছে ওইখানে হাঁস ভুনাটা নাকি অনেক ভালো, মানে আমি বলেছিলাম তাই। তো সেখানে কিন্তু যাচ্ছি খাওয়ার জন্য। আর যাওয়ার সময় এই রাস্তাটার কথা কি বলবো, এত বেশি সুন্দর, মানে চোখে জুড়িয়ে যায়, এত সুন্দর। তো সেটা দেখতে দেখতে কখন যে পৌঁছে গিয়েছি বলতেই পারি না। তারপরে এই যে আমরা সবাই এসে কিন্তু ফটোশ্যুট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আর প্রচুর ক্ষুধা লেগেছিল কিন্তু বটে, কারণ হচ্ছে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর এত মজার একটা খাবার, খাবার কিন্তু মজার হলে কিন্তু অটোমেটিকলি ক্ষুধা বেশি বেড়ে যায়, এমনই হয়েছে দশা। তো আমরা খেতে বসে পড়ি। আর ওদের ওনাদের দুইটা ব্রাঞ্চ, ব্রাঞ্চ বলে ভুল হবে, সামনে একটা কুটুম বাড়ি ছিল যেটার স্পেস খুব ছোট ছিল, যেটাতে আমরা আগে খেয়েছিলাম। পরে বর্তমানে কিন্তু এর আগে একটা জায়গা করেছে, এখানে কিন্তু অনেক বড় স্পেস আছে। তো আমরা এখানে বাহিরেই কিন্তু বসে পড়ি। তো এই যে মজা করে কিন্তু হাঁস ভুনাটা খাচ্ছি, তো এখন দেখে কিন্তু আমার আবারও খেতে ইচ্ছা করছে, মানে জিনিসটা অনেক বেশি মজার ছিল। আর এই কোকাকোলা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি হয়েছিল, যেটা এখন আমার বোনেরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে কি নিয়ে এত হাসাহাসি হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ আমরা এখানে গল্প করি। গল্প করার পরে কিন্তু আমরা এই রাস্তাটাকে সুন্দর, যেহেতু রাস্তাটা অনেক সুন্দর আসার সময় দেখেছি, তো তখনই কিন্তু নিয়ত করে রেখেছিলাম যে যাওয়ার পথে কিছুটা স্মৃতি, মানে স্মৃতি ছবি তুলে রাখবো স্মৃতি আকারে। তো সেই ভাবনা থেকে কিন্তু সুন্দর একটা রাস্তা দেখে তারপর এখানে আমরা বিভিন্ন ভিডিও করি, তারপরে ছবি তুলে অনেক কিছু করেছিলাম। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো তারপরে এই যে ফটোশ্যুট ফটোশ্যুট করে আমরা কিন্তু <laughs> চলে যাচ্ছি বাসায়। আর অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর এই অটোটার মধ্যেও কিন্তু আমরা অনেক বেশি মজা করেছিলাম। তো অটো দিয়ে যেতে যেতেই সামনে একটা দেখলাম যে হাট, মানে বাজার, গ্রামে যে হাট বসে এরকম টাইপের কিছু একটা ছিল। তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়। তো মারজান বাবা মেনুতে নেমেছিল এখানে কাঁঠাল নেওয়ার জন্য, সে কাঁঠাল খাবে, তাই মানে সবাই মিলে কাঁঠাল খেলে বেশি ভালো লাগবে, যেহেতু আমরা দুজন থাকি সবসময়, তো কাঁঠাল সেভাবে আনা হয় না, কারণ একটা কাঁঠাল আনলে দেখা যায় শেষ হয় না সহজে। তো আমি একটু মানে রাগ হই যে বড় কাঁঠাল আনলে এটা সেটা, তাই ভাবলো যে এত মানুষ যেহেতু আছে তো কাঁঠাল নিয়ে যা, খাওয়া হয়ে যাবে, এই জন্য কিন্তু কাঁঠাল খুঁজছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু একটা কাঁঠাল পছন্দ হয়েছে, সেটাই কিন্তু নিয়ে নিয়েছিল। আর আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়, তো পাশেই খেয়াল করলাম যে মাটির বেশ কিছু জিনিস ছিল, দেখে অনেক বেশি ভালো লাগে। মাটির জিনিস আমার বরাবরই ভালো লাগে, শখের ক্ষেত্রে কিন্তু আমি মাটির অনেক জিনিস কিনেছি, মাঝে মাঝে শখ হলে সেই জিনিসগুলোতে আমি খাবার খেয়ে থাকি, আমার ভালো লাগে। তো অটোতে আসার পরে দেখি বাদাম খেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, একটু অবসর সময় নেই, যখনই অটোটা চালু হয় তখনই গান বাজনা শুরু হয়ে যায় আর মারজানের নাচ শুরু হয়ে যায়। তো দেখে বোঝা যাচ্ছে ওর মুখটা লড়া দেখে বোঝা যাচ্ছে যে কি গান চলছে। আর ওর সাথে কিন্তু মিফতাও জয়েন করেছিল, দুজন খুব মজা করছিল যেহেতু গান চলছে, বাচ্চারা তো গান শুনলে এমনি অনেক বেশি মজা পায়। তো বাসায় এসেছি, বাসায় একটু রেস্ট নেওয়ার পর রাত্রে খাবারের আয়োজন করছিলাম। আজকে ভেবেছি হচ্ছে আমরা Pasta Pizza এগুলো খাবো। তো একটু রেস্ট নেওয়ার পরে কিন্তু আমার বোন এখানে হচ্ছে Pizza র যে ডোটা সেটা কিন্তু রেডি করে রেখেছিল, যেহেতু এটা রেস্টে রাখতে হয় তা আগেই রেডি করে রেখেছিল যাতে আমরা রাত্রে সুন্দর করে খেয়ে ফেলতে পারি। আর অনেক সুন্দর কিন্তু এটা ফুলেছিল আর অনেক সুন্দরও লাগছিল দেখে। তো এখানে কিন্তু আমরা তিন বোনই লেগে পড়েছিলাম, এখানে আমি, আমার বোন, স্বর্ণা সবাই ছিল। তো একজন কাটাবাটি করছে, একজন ধোয়াধুয়ি করছে, একজন এটা ম্যারিনেট করছে, একজন ডো তৈরি করছে, মানে এক একজন এক এক কাজ করছিলাম। আর এখানে হচ্ছে যে Pizza টা হবে সেটার জন্য যে চিকেনটা আগে রেডি করবে সেটা এখানে লবণ, গোলমরিচ, তারপরে আর tomato sauce, red chilli sauce, তারপরে এখানে দিয়েছে রসুনের গুঁড়া, আরও কিছু ভিন্ন ভিন্ন অরিগ্যানো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া, এইসব দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছিলাম। তো যে কোনো জিনিসই যার যার নিজের একটা পদ্ধতি থাকে ওইভাবে কিন্তু রান্না করে থাকে সচরাচর। তো আমার বোন কিন্তু এসব বিষয়ে আবার কোর্স করেছে, ও বিভিন্ন টাইপের Pizza বানাতে পারে। তো এই জন্য বলছে Pizza র দায়িত্বটা তুই নিয়ে, আমি Pasta রান্না করব।
তো যেই ভাবনা সেই কাজ। আর আমরা বাহির থেকে কিন্তু Pizza সস আলাদাভাবে কিনে নিয়ে আসিনি। তো ঘরে যে আমি অনেক আগে টমেটো পেস্ট করে রেখেছিলাম, মানে Pizza Pasta Pizza sauce Pasta র জন্য কিন্তু আমি অন্যভাবে টমেটোগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু টমেটোটা নিয়ে তারপরে হচ্ছে এই যে Pizza সসটা বানিয়ে ফেলেছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, আর হাতে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দর করে এটা বানিয়ে নেওয়া যায়। তো একদিন আমি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এই সসের রেসিপিটা। তো দেখে হয়তো অনেক কিছু বুঝে ফেলেছেন কি কি দিয়েছি। তো এখানে রান্না বান্না চলছে, অন্যদিকে সবাই বসে কিন্তু এই যে কাঁঠাল খাচ্ছে, এটাই কিন্তু মজা। সবাই একসাথে থাকলে কিন্তু গল্প করতে করতে যে কোনো জিনিস খুব মজা করে খাওয়া যায়। তো কাঁঠালটা যেহেতু বেশি খাওয়া যায় না, কয়েক কোষই খাওয়া যায়। তো সবাই বেশি থাকলে মানে বেশি মানুষ থাকলে কাঁঠাল খেতে বেশি ভালো লাগে। তো কাঁঠালটা কিন্তু বেশ ভালোই ছিল। এখানে হচ্ছে রিয়াজ কাঁঠালটা ভাঙছে, আর হচ্ছে চারপাশে গোল করে আমরা সবাই বসেছিলাম। এর মাঝখান থেকে ছোট্ট করে আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি। তো কাঁঠাল এখানে খাওয়া হচ্ছে, অন্যদিকে কিন্তু রান্নাবান্নার কাজও চলছে, দুইটা একসাথে কিন্তু হচ্ছিল। তো অন্য সব কিন্তু কেটে বেটে রেডি করে রেখেছি, কারণ শেষে জাস্ট হচ্ছে ওভেনে ব্রেক করে নেবে হচ্ছে Pizza টা। Pizza র উপরে যা যা লাগবে সেটাও কেটে রেখেছে। আর Pasta টাও যেহেতু গরম গরম খাবো, তো এটা আমি লেট করেই মানে সব কিছু রেডি করে রাখা হয়েছিল, জাস্ট খাওয়ার কিছুক্ষণ আগে জাস্ট আমি রান্না করে নিয়েছি। আর এই Pizza টা তো আমি অনেকবার হয়তো বা শেয়ার করে ফেলেছি কীভাবে, সরি Pasta টা কীভাবে আমি রান্না করতাম, তা নতুন করে আর দেখানোর কিছুই নেই। কিন্তু আমার কাছে তেলের মধ্যে প্রথমে রসুনটা দিলে, রসুনটা হালকা ভাজা ভাজা করে নিলে, মানে হালকা বেশি না, হালকা একটু ব্রাউন কালার, তাহলে রসুনের যে একটা ঘ্রাণ আসে আমার এতে অনেক বেশি ভালো লাগে। তো Pizza আর Pasta যেহেতু বানানো হচ্ছে, তো চিজের পরিমাণ তো বেশি হবে, তো এখান থেকে চিজটা কিন্তু সুন্দর করে তো সব কিছু রেডি, খাবারও কিন্তু প্রায় সময় হয়ে গিয়েছে।
কেটে নিচ্ছিল।
তাই এখানে Pizza টা রেডি করা হয়েছে। যেহেতু সব সব কিছু রেডি থাকলে কিন্তু Pizza Pasta এগুলো বানাতে বেশি সময় লাগে না, জাস্ট এটার রান্না করার যে প্রিপারেশনটা সেটা নিতেই কিন্তু মানে সময় লাগে আর অনেক বিরক্তও লাগে। সব কিছু রেডি থাকলে জাস্ট সব কিছু দিয়ে টিয়ে তারপর ওভেন ব্রেক, আর হচ্ছে যদি Pasta টা চুলার মধ্যে দেওয়া যায় তাহলে দুই দিক দিয়ে দুইটা সুন্দর করে কিন্তু এক সময় রান্না বান্না হয়ে যায়, মানে <laughs> সব কিছু রেডি হয়ে যায়। আমরা কিন্তু সেভাবেই করেছিলাম ওভেনে Pizza টা আর চুলার মধ্যে কিন্তু Pasta টা রেডি করে নিয়েছি। আর Pizza টা কিন্তু কিন্তু খেতেও বেশ মজা হয়েছিল, আমরা খুব মজা করে খেয়েছি। তো একটা জিনিস হয় কি, সবাই একসাথে থাকলে গল্প করতে করতে কাজগুলো করা হয়ে যায়, তেমন আর খারাপ লাগে না। কিন্তু একা একা যখন করতে যাই তখন কিন্তু তেমন একটা ভালো লাগে না, আলসামি লাগে। বিশেষ করে আগে যেমন আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম তখন টুকিটাকি আমার কিছু নতুন জিনিস দেখলে বানাতে ইচ্ছা করতো, কিন্তু এখন দেখা যায় যে মাত্র আমরা দুজন, তাও আবার মাজান বাবা থাকে না। আর মাজান তো ও তো খায় কি পাখির খাবারের মতো একটুখানি খায়, তো ওর খাবারও তো গণনায় মানে ওইটা ধরাই যায় না। তো আমার কিন্তু সেভাবে কিছু বানানো হয় না। আগে যেভাবে আমি অনেক কিছু বানাতাম, আমার অনেক বেশি ভালো লাগতো নতুন নতুন খাবার ট্রাই করতে। তো এখানে কিন্তু গরম গরম Pasta রেডি, সাথে কিন্তু আমি আমার বার্গার সসটাও বানিয়ে নিয়েছিলাম, এটা অনেক বেশি সবাই পছন্দ করে। সাথে কিন্তু আমার হাতের এই Pasta টাও অনেক বেশি পছন্দ করে। তো Pizza টা রেডি হয়ে গিয়েছে, তো Pizza টাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা দিন কেটেছে সারাদিন। আর সাথে যেহেতু ভাই বোন আছে, সারাদিন তো ভালো কাটবে, এটাই স্বাভাবিক। সবাই একসাথে হলে তো এমনিই মজার সময় কেটে যায় গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো ইনশাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।